কখন আসছেন ভোট কেন্দ্রে? আইছেন কোন সময়? সকালে আইছেন, আন্তরিক আছেন? কেমন ভোট চলে ঠিকঠাক মতন? ও কোনো ঝামেলা টামেলা তো নাই?
না,
যাক আলহামদুলিল্লাহ। আসছেন কোন সময় ভোট দিতে?
এই মাত্র।
আচ্ছা, তাই ভোট কেন্দ্রে তো কোনো ঝামেলা টামেলা নাই?
না, হ্যাঁ দিয়ে
দিয়ে আসছেন ভোট? তাই আঙ্গুলটা দাও, আমারটা তো দেখাই দেখবার। এই কোন মার্কা দিয়েছেন ভোট? যাক, অনেক কাম নাই, বিদায় ইনশাল্লাহ। ভোট দিয়ে আসছেন, কেমন লাগে আপনার?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, তাই আপনার পরিচিত সব যেসব প্রার্থী আনলে সবাই কি ঠিকঠাক মতো ভোট দিতে পারছেন?
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভোট দিয়েছেন?
জি, ভোট ভোট তো দেবই।
ভোট দিয়েছেন? কখন দিয়েছেন?
ভোট একটা বাজে,
একটা বাজে। পছন্দের যে প্রার্থী সবাই সুষ্ঠু মতো ভোট দিতে পারছেন?
সুস্থ মতো, ঝামেলা নাই।
কোনো ঝামেলা তো হয় নাই? যাক, এই এই কেন্দ্রে এই এই আমাকে এই
আমাদের বরিশালের বানারীপাড়াতে খুব সুষ্ঠু Election হচ্ছে। আমরা আছি বিশারকান্দিতে। বিশারকান্দি আমাদের ব্যাপকভাবে তারা ভোট দিচ্ছে স্বতঃস্ফূর্তভাবে।
ভোট দিতে আসছেন কখন?
আসছি দশটায়।
পছন্দের প্রার্থীকে ঠিকঠাক মতো ভোট দিতে পারছেন?
হ্যাঁ, ঠিকঠাক মতো ভোট দিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। কি এখন কি মনে হচ্ছে যে তিনটা ভোট দিছেন তিনটা কি উইন হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ তিনটা জয় হবে বিপুল ভোটে।
আচ্ছা ইনশাল্লাহ।